তো মামাদের, ছোট মামাদের শেষ পর্যন্ত ছাদ ঢালাই আজকেই শুরু। তো আপনাদেরকে দেখাচ্ছি ছাদ ঢালাই আজকে থেকে ছাদ ঢালাই করছে, তো দেখাচ্ছি। এই যে ঢালাই শুরু হয়ে গেছে। কোন দিক দিয়ে প্রচন্ড আওয়াজ হচ্ছে ঢালাইয়ের সব। এই যে মামাদের একটা সিঁড়ি, এই যে কাজ শুরু, সবে শুরু হয়েছে। হ্যাঁ, এই সিঁড়িটা চওড়া মনে হচ্ছে না। তো মামাদের এই যে কাজ শুরু হয়ে গেছে, সবে শুরু ঢালাই। চলুন আজকে সারাদিনটাই মামাদের বাড়ি কাটাবো, কিভাবে কি আরো সবাই আসবে দেখাবো। তো ওদিকে মা সকাল সকাল চলে এসছে, ওই যে। হ্যাঁ, তুমি কখন এসছো? কখন?
আমি সকালবেলা উঠে চলে এসেছি, তখন রোহিতরা ওঠেনি, পুজো টুজো হয়ে গেছে। এই যে ছোট ভাইয়ের মানে ছাদ ঢালাই হচ্ছে, ওর তো এই যে বিশাল রিজু এদের ঘর, ওর তো মা নেই, আমার মায়ের শরীর খারাপ, আমাকে তো আসতেই হবে, একটু পুজো টুজো হাতে হাতে করে দিলাম। এরপরে খাওয়া দাওয়ার মানে অল্প লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আজকের ভিডিওটা আশা করি ভালোই হবে, দেখতে থাকুন।
মাসিরা আসবে নাকি?
মাসি তো বলা হয়েছে, দেখি কি আসে।
আমার সঙ্গে যে চলে এসছে আমাদের ম্যাডাম, আমার সঙ্গে। রিজু কেমন লাগছে ছাদ পড়ছে? হ্যাঁ, তো চলুন এখন ছাদটা পড়ুক, ছাদ পড়া হলে পুরো কমপ্লিট হলে দেখাবো যদি পারি, সুযোগ হয়। আরো তো রান্না বান্না আছে, সবকিছু আছে। আজকে মামাদের বাড়ি পুরো সারাদিন খাওয়া দাওয়া, মানে কত সকাল থেকেই। তো এখন পরোটা ফরোটা আনতে গেছে বাবা, নিয়ে আসুক, তারপরে আসছি, আবার সবটাই দেখাবো। তো আপনারা আমাদের ভিডিওটা এখান থেকে আমরা শুরু করলাম, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, অবশ্যই দেখবেন। আর কালকের ভিডিওটা কেমন হয়েছিল মজাদার, আজকের ভিডিও তো এতদিন তো মানে রিজু বিশাল আর ওরা জেঠুর বাড়ি থাকতো, মানে ওর জেঠুর বাড়ি ওইটা মানে আমার বড় মামা শ্বশুরের বাড়ি। তো যাই হোক, এখন নিজেদের বাড়ি হচ্ছে, মামা ছোট মামা শ্বশুর ঘর করছে, ছাদ ফেললো। তো ওদেরকে জিজ্ঞেস করি কেমন কি মনে ফিল হচ্ছে, বাচ্চা ছেলে তো, ওদের মা নেই আপনারা জানেন। তো জিজ্ঞেস করি ওদের মনে কেমন কি মানে আনন্দ খুশি হচ্ছে দেখি। রিজু, তোমার এতদিন জেঠুর বাড়িতে থাকতে এখন নিজের বাড়ি হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ তাই না? বিশাল কেমন লাগছে? ভালো লাগছে। ওরা স্নান টান করে মানে সকাল সকাল রেডি।
সকাল সকাল স্নান করে সব পুজো টুজো করলো। দিদি এখন উঠবে, এখন ওঠা যাবে না, ওকে কাজ ওই দেখো, ওই দেখো মশলা মশলা, ওই মশলা দিচ্ছে।
হ্যাঁ, ট্রেন সিস্টেমে।
হ্যাঁ বসো, বসো, হ্যাঁ বসো, বসো।
টিফিন এসে গেছে। টিফিনে কি কি এনেছো?
আমি ওদের জন্য পরোটা, তরকারি, মিষ্টি, মিষ্টি আসছে, ঘরের ভেতরে মিষ্টি আসছে, মিষ্টি নিয়ে এসছি।
তোমরা খালি টিফিনই খাবে না বাবা?
এরা শুধু টিফিনই খাবে, আর খাওয়ার জন্য পয়সা দিয়ে দিতে হবে এক্সট্রা।
হ্যাঁ,
শাশুড়ির শরীর খারাপ, রান্নাবাড়ির জন্য একটা সমস্যা। বাড়িতে অল্প খাবাতে পারলো। একটা জিনিস ভালো হলো, বড় খেলা তো আগে ঘর করে নিয়েছে, ছোট খেলা বাকি ছিল সেও করে নিল, এটাই ভালো লাগলো আমার।
আজ তো মেঘ ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, এই ফাঁকাই থাকুক,
আর আজকে মেঘটা একটু ভালো আছে, ওয়েদারটা একটু ভালো আছে, ওরা কি করে কে জানে।
পরিষ্কার আকাশ। তো এই যে আমরা আবার চলে এসেছি। আমি চিনি মাম্মামও এসছে, ও মাংস টাংস ধুচ্ছে, রান্না বান্না হবে তো। তো ওদিকে ছাদ ঢালাই প্রায় শেষের দিকে, লাস্ট একটুখানি বাকি আছে। দেখুন এটা আমরা বড় মামাদের ছাদে আছি। হ্যাঁ, কেক খাচ্ছ? কালকের কেক। ওই যে এটা বড় মামাদের ছাদ, ওই যে ওটা ছোট মামাদের ছাদ। ছাদ তৈরি হচ্ছে। মেঘ তো করেছে রিজু, ভগবানকে ডাকছি যাতে ভালোই ভালোই সব হয়ে যায়।
তো মা বাড়ি এসে কাজের লোকে পড়েছি। এই যে 10 কিলো মাংস আছে এখানে। তো মাংসটাকে একটু লবণ হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো, যেন মাংসটা একটু গন্ধ না হয়, কেন গরম পড়েছে প্রচুর। আর মাংসটা বেশ ম্যারিনেট হলে ভালো লাগবে। তো আজকে মেনু হবে মাছের ঝোল আলু দিয়ে, আর হবে মাংস, তো আর ভাত, এটাই মেনু হবে। ওনারা বেশি কিছু খাবে না, মানে যারা কাজ করছে। তো তাড়াতাড়ি করে মা আর আমি রান্নাটা করে নেবো। তো এদিকে ঢালাইটা প্রায় কমপ্লিটই, আর একটুখানি বাকি আছে, তারপরে ওনারা বিকালের দিকে খাওয়া দাওয়া করবে।
লাস্ট পুরো কমপ্লিট, এগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, এইখানে লাস্ট বাকি আছে।
তো এই যে মা আর আমি রান্না তুলে দিয়েছি। মাছের ঝোলের জন্য আলুটা ভেজে নেবো। আস্তে নিচে করে দিস, তেল হলুদ দিয়ে দিয়েছি তেলে।
তিনি কোথায় যাবে বাবা? ছাদ দেখতে যাবে? ছাদ হয়ে গেছে, চলো। তো চলুন আপনাদেরকেও দেখাচ্ছি ছাদটা। দিয়াদের এই ভেতর দিয়ে যাই, ঘরের ভেতর দিয়ে যাই, শুকিয়ে গেছে পুরো। তিনি ঘুম থেকে উঠেই ছাদ দেখতে চলে এসছে, ও ছাদ দেখবে। আসতে বিশাল।
তো এই যে রোদ্দুর দিয়েছে, এই সাইডটা আগে হয়ে গেছিল, এটা শুকিয়ে গেছে, এটা পরের স্টেপ এইটা করা হয়েছে, তাই না বিশাল? কি দাগ
নাম্বার
সে ছাদ। এখানে দাঁড়াবো আস্তে করে, যাবে না কোথাও, ঠিক আছে?
না, চকলেট ছেড়ে দিই।
ছাদ দাদাদের নতুন ছাদ, মামাদের নতুন ছাদ না এটা? হুম
জামা কাপড় দিয়ে তো বাবা, জামা কাপড় নিয়ে তো হয়
হুম জামা কাপড় ধয়? জামা কাপড় না বাবা, এখানে জামা কাপড় ধয় না।
ধরে
না না
এটা নতুন ছাদ হলো না দাদুদের, ছোট দাদুদের, বিশাল মামা রিজু মামাদের হলো না এটা নতুন?
জামা কাপড় কোথায় না রে, কোথায় না রে জামা কাপড়?
হুম নাড়বে এখানটা, এইখানটায় তো নাড়তে হবে। ওই যে বড় দাদুদের ছাদ এটা, এটা ছোট দাদুদের ছাদ, তাই না? তুমি ছাদ দেখতে এসছো তাই? ভালো লেগেছে ছাদ? দাদু তোমার জন্য একটা রুম রেখেছে জানো?
হ্যাঁ,
ছোট দাদু তোমার জন্য একটা রুম রেখেছে। তোমার কোন রুমটা?
মাংস রেখেছে, মাংস
তোমার মাংস রান্না হচ্ছে তো, মা রান্না করছে না? তুমি খাবে মাংস?
দিদির রান্না করছে,
হুম, দিদুন মা দুজনে রান্না করছে, বম্মা।
মাম্মা বাইরে বসে আছে।
হুম,
মাছের ঝোল আমাদের হয়ে গেছে, এখন মাংসের জন্য প্রস্তুতি চলছে। আজকে কিন্তু মা আর রবি দুজনেই রাঁধবে,
অনেক বড় রান্না।
30 জনের রান্না আমি আর মা করছি। আমাদের হেল্পার এখন কাজে লেগে গেছে, তাই না?
হেল্পার
বলো হেল্পার, হেল্পার কিছু বলো।
আর কি বলবো, আমাদের হেল্পার বানা আর আমি কিছু বলার আছে? হেল্পার মুখ বন্ধ করে কাজ করবে এখন। সেফরা সব দাঁড়িয়ে আছে, হেল্পার কাজ করছে।
হেল্পার বলবে না মাংস।
মাংসের সাইজ গুলো বেশ সুন্দর হয়েছে, বড় বড় একদম স্ট্যান্ডার্ড সাইজ হয়েছে।
এই যে বোনও চলে এসছে, বোনের মেয়ে এসছে, অনু আসতে পারো, ভয়ে লুকায় রয়েছে।
ওই তো
কিন্তু অনেক মোটা হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু অনেক মোটা হয়ে গেছে না? সব চিনির মতো হ্যাংলা পাতলা। এ হচ্ছে বড়, এক মাসের বড় চিনি থেকে।
চল ঘুরে আসি,
এটা দাদা দা সব দাদা এটা।
চল ঘুরে আসি, আমরা দুজন ঘুরে আসি।
যা
হ্যাঁ।
যা ঘুরে এসো, দাদা হয়।
কাঁঠাল খাচ্ছে দেখো কিভাবে, কাঁঠাল কাঁঠাল খায় কাঁঠাল। ওই বেবিটা কোথায় গেল?
মা নিয়ে গেল।
কত ছোট বাচ্চা নিয়ে এসছে।
দুই বোনে বৃষ্টির মধ্যে সুখ দুঃখের গল্প করছে এখন।
দাও। হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে এদিকে, আর ওরা দুজন গল্প করছে। কি কি খাচ্ছ দেখি, কি খাচ্ছ? নারকেল
দাও মা দাও।
আমার চিনি আমারে দেবে, দাও চিনি দেবে, আরো পলাইছে এই দেখো, দেখছো দেখছো দেখছো, আরো দৌড়ে সাথে দেখছো তোমরা কি করবে।
ও বলতেছে কি একটু বম্মারে দে, বম্মা হয় না। চিনি বলতেছে বম্মারে দে, বম্মা হয় না। কি খাচ্ছ? নারকেল। চিনি কি খাচ্ছ?
আমি খাইছি।
নারকেল। আমাদের এখন শুধু ফোনে না, টিভিতেও দেখা যায়।
আর আমাদের ছোটবেলা থেকে জন্মদিন মানে লুচি ঘুগনি এটাই হয়। তো ঠাকুমার জন্মদিন সেটা হলে লুচি ছোলা ডাল।
মামাদের এই টিভিতে মামা সেট করে মামা চালিয়ে দিয়েছে।
আমরা
তো চিনির পাপা, আমার বাবা চিনি গিয়েও দেখে এসছে, লক্ষ্মীর পাড়াও দিয়ে এসছে। তো আমরা এখনো যেতে পারিনি, চলো এখন ঘুরে এসি। বোন আমি সবাই ঘুরে এসি।
লক্ষ্মীর পাড়া,
লক্ষ্মীর পাড়া দিয়ে চলে এসছে চিনি।
উপরে কে আছে গো?
অনুষ্কা আছে আর বিদ্যুৎ আছে। এই যে এটা রিজুর রুম, তাহলে ও
রিজুর সামনে। এইটা হচ্ছে রিজুর রুম।
এরা আবার পরিমণি না যায় রে,
আচ্ছা
এরা ওঠে যে সাবধানে।
চিনি পাড়া দেখেছো? চিনির পাড়া কোনটা বলো দেখি। হুম, ওই যে ওখানে চিনির পাড়া
এক্ষুনি ঢালাই হলো মনে হবে কি মনে
দেখো,
তিনটে লক্ষ্মীর পাড়া দিছে।
লক্ষ্মীর পাড়ার সাথে।
এই যে
হ্যাঁ, এইটা এত দূর এসেছিল।
এই যে আরেকটা
তিনটে লক্ষ্মী পাড়া।
লক্ষ্মী হেঁটে চলে গেছে, দেখেছো? এখান থেকে দেখো সোজা এখান থেকে হেঁটে হেঁটে লক্ষ্মী এসে। দাদা ডাকবে, দাদা ডাকবে, দাদা আমি দে না, আমি দে। ও মামা তাকাও, দে দে দে, আবার আমি দে, আমি দে, আমি দে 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 দে। তখন তো লজ্জা হয়ে ওই দাদা কি বলে, লাভ you বলে। ও বলছে I love you. Tata they, tata দে, দাদাকে টাটা দে, আমি দে, আমি দে। তাহলে এখন চিনি আর গান চালিয়ে দিতে হবে। চিনি এই ছাদে নামবে, মামা ওইখান থেকে ইয়ে করবে।
কেমন লাগছে নতুন ছাদে উঠে?
ভালো লাগছে, ভালো হলো।
হ্যাঁ,
ছোট মামারও ছাদ ঢালাই হয়ে গেলো, দুদিন পরে মামার ঘরটা কমপ্লিট হয়ে যাবে। তো ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। আমরা বাড়ি যাবো, অনেকটা রাত হয়ে গেল। আমরা এখন খাওয়া দাওয়া করে তারপর যাবো বাড়ি থেকে। আর মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে। কি হলো লবণ একটু?
টাটা করে দাও সবাইকে।
ও ছোট মামাকে ছেড়ে যাবে না, আর পান খাচ্ছি আমরা সবাই। ছোট মামাকে গিয়ে আমি দিচ্ছি গুড নাইট বলছি, আবার আসবো। ছোট মামার সাথে বেশ ওর খাতির।
না দেবো
ছোট মামাকে বড় মামাকে দুজনের সাথে খুব খায়।
না দি
না না
না, ছোট মামার সঙ্গে কিন্তু ভালোই খাতির হয়েছে যা দেখলাম।
চলে আসে মামার সঙ্গে দেখা করতে।
চোখ মারো দাদাকে, চোখ মেরে দাও একটা, চোখ মেরে দাও।
দাদা একটু গান শোনালি না? বলে বন্ধুরা বলে আমি পান খাচ্ছি,
পান নয়, পানের পাতা, পানের বোটা খাচ্ছে।
পানে বোটা বোটা।
হুম।
তো আজকের মামা বাড়ি এসে কোথাও ঘোরাঘুরি করতে পারলাম না, কারণ মা বাড়িতে কাজ ছিল আর দিদার শরীরটা ভালো নেই ওইদিকে। এবার সবাই শরীরটা খারাপ, আমার ভাইয়েরও ওর হচ্ছে কম্পিউটার ক্লাসে পরীক্ষা বলে মামি আসতে পারিনি, বড় মামি। আমার মাসিরও শরীর খারাপ, এমন টাইমে বোন আবার এসছে বিকালের দিকে, তার আগে রান্না বান্না ছিল তাই কোথাও যেতে পারিনি। মাঝখানে আবার একটু বৃষ্টি হয়েছে। তো যা হোক আজকে সবাই মিলে আনন্দ করলাম, এই যে মামার ছাদ ঢালাই হয়ে গেল, ভালোভাবেই হয়ে গেল ছাদ ঢালাইটা, তখন আর বৃষ্টি নামেনি, আর যা নেমেছে হয়ে যাওয়ার পরে শুকিয়ে গেছে ছাদ ততক্ষণে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এই তো আমাদের এটা হচ্ছে বড় মামার ঘর, ওটা ছোটো মামার ঘর। ছোটো মামার ঘরটা কমপ্লিট হোক তখন আবার গিয়ে দেখাবো। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করে দাও,
টাটা।
টাটা।
Bye bye.